বিকেল হলেই মাথার মধ্যে একটা টেনশন চলে আসে, কি নাস্তা তৈরি করব, বাচ্চাকে কি নাস্তা দিব। তো আজকের যে নাস্তাটি তৈরি করেছি সেটাই শেয়ার করব। এখানে এক প্যাকেট নুডলস সেদ্ধ করে নিয়েছি, আর এখানে 2 পিস ছোট সাইজের ব্রেড, এটা ছোট ছোট করে কুচি কুচি করে এই যে নুডলসের সাথে দিয়ে দিচ্ছি। এরপর আমি এর ভিতরে কিছুটা বেসন দিয়ে দিব। হ্যাঁ, এখানে 3 চামচ পরিমাণে, 3-4 চামচ পরিমাণে বেসন দিয়েছি। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, কাঁচামরিচটা একটু কম দিয়েছি, আর দিয়ে দিলাম ধনিয়া পাতা, একটা ডিম। এখন একটু হলুদ আর সামান্য পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ। এটা দিয়ে একটু মিক্স করে নিচ্ছি। পুরোটা কাঁচামরিচ দিয়েও বানানো যায়, তবে আমার ঘরে ছোট বাচ্চা আছে এজন্য দেইনি। কাঁচামরিচটা ওদের মুখে পড়লে সমস্যা হবে। দিয়ে দিলাম নুডলসের ভিতরে যে এক প্যাকেট মশলা থাকে সেটা। পর ভালোভাবে মিক্স করে নিলাম। তেলটা কিন্তু গরম করতে দিয়ে দিলাম, গরম হয়ে গেছে। আর এখন কিন্তু এটাকে আমি এভাবে চ্যাপটা চ্যাপটা একটু গোল গোল চ্যাপটা চ্যাপটা শেপ দিয়ে ভেজে নিচ্ছি। এটা ভীষণ মজার হয়, আর এটা কিন্তু ভীষণ মুচমুচে হয়, ট্রাই করে দেখবেন। এটা কিন্তু হয়ে গেছে, আমি উঠিয়ে নিয়ে গরম গরম এটা সস দিয়ে ভীষণ মজার।